নমস্কার, গল্পের তরীতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। গল্পের তরীতে আজ আপনাদের শোনাব শ্রদ্ধেয় লেখিকা আশাপূর্ণা দেবীর কলমে লেখা গল্প সম্মানের ঘর। গল্প পাঠ কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও একটি ভিন্ন স্বাদের গল্প শুনে নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে শুনতে থাকুন আজকের গল্প সম্মানের ঘর। কিছুক্ষণ ধরে কার সঙ্গে যেন টেলিফোনে কথা বলছে কবিতা, অথচ যেন ঠান্ডার স্তিমিত গলায়। কান খাড়া করে আর একান্ত মনোনিবেশ করেও কথাগুলো ধরতে পারছে না অনল। দুটো ঘরের মাঝখানে একটা খোলা দরজা, তাতে সামান্য মোটা একটা পর্দা ঝুলছে, তবুও গলার স্বরটা ছাড়া আর কিছুই বোঝা যাচ্ছে না। তার কারণ ফোনটা বসানো আছে মাঝখানের দেওয়ালটার ও পিঠে। অনলের হঠাৎ মনে হলো ফোনটা বসানোর সময় জায়গা নির্বাচনটা খুব ভুল হয়েছিল। দরজার মুখোমুখি দেওয়ালে বসানো উচিত ছিল, তাহলে অতি অনায়াসেই এ ঘর থেকে প্রতিটি কথা শোনা যেত। অনলের মনে পড়ল না ফোনটা প্রথম রাখার সময় এ ঘর থেকে কবিতা কার সঙ্গে কথা কয়েছে শোনবার কথা মনে পড়ার দরকার ছিল না। ওই ঘরটাই তো অনলের বসার ঘর, লেখার ঘর। কে ভেবেছিল তখন হঠাৎ তুচ্ছ একটা আকস্মিক অ্যাক্সিডেন্টের ধাক্কায় এভাবে দিনের পর দিন অনলকে শোবার ঘরে আটকে পড়ে থাকতে হবে? এখন মাঝে মাঝে অনলের মনে হয় শোবার এই জোড়া খাটখানাও ভুল জায়গায় পাতা হয়েছিল। বাহিরের দিকে জানালার ধারে না পেতে বাড়ির ভিতর দালানের দিকের জানালার ধারে পাতাই উচিত ছিল। তাহলে তো সর্বদা দেখতে পেত বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, কে আসছে না আসছে। আর সর্বদা দেখতে পেত কবিতার ঘোরাফেরা, চলা বলা। এমন হাপিত্যেশ করে তাকিয়ে থাকতে হতো না কবিতা কখন কাজের ফাঁকে ফাঁকে একবার করে এসে একটি সাজানো হাসি হেসে বলবে, কি খুব রেগে মেগে বসে আছো তো?
তবে আসেও তো কাজে, শুধু শুধু বরকে একটু দেখতে নয়, তার যা নিয়ে যাবার নিয়ে, ওষুধ নিয়ে অথবা চান করবার সরঞ্জাম নিয়ে। রিসিভারটা নামিয়ে রেখে কবিতা আবার এ ঘরে আসতেই অনল এ কথা জিজ্ঞাসা করল না, ফোন করেছিল কে? বলে উঠল, ফোনে এত গলা নামিয়ে কথা বলা হচ্ছিল কার সঙ্গে? তাকিয়ে দেখেনি কবিতার মুখটা বেজার এবং গম্ভীর। কবিতা তাকিয়ে দেখল অনলের দিকে, আরও ঠান্ডাভাবে বলল, কেন, কি সন্দেহ হচ্ছিল? কোনো পুরনো ভাবের লোকের সঙ্গে কথা বলছি? বেচারা অনল বিছানায় পড়ে পর্যন্ত এভাবে কথা একবারও বলেনি কবিতা। সর্বদাই হেসে আর অনলকে খুশি করবার মতো, তাজা রাখবার মতো কথা বলে। প্রতিটি খুঁটিনাটি ব্যাপারে অনলের কৌতূহল আর খোঁজ নেওয়া দেখিয়ে ক্লান্ত হয়ে উঠলেও হেসে বলে, আগে তো মনেও হতো না তোমার একটা সংসার আছে কি একটা বউ আছে, এটা তোমার খেয়াল আছে। এখন যা দেখছি ভারী হুঁশ। অনল হয়তো হতাশ উত্তর দেয়, জীবনের সব কাজ ফুরিয়ে গেলে লোকের এরকমই হয়। তখন রাগ দেখায় কবিতা, বোকার মতো কথা বলো না তো, সব কাজ ফুরিয়ে যাওয়া মানে? ডাক্তারবাবু বারবার বলছেন না এটা সাময়িক, ঠিক হয়ে যাবে। তারপর আবদেরি গলায় বলেছে, তোমাকে তোমার অফিসের প্রেমের ফাঁদ থেকে তবু তো কিছুদিন আমি পেয়ে যাচ্ছি, সেরে উঠে তো আবার আমার নামটাই ভুলে যাবে। কিন্তু আজ কবিতা গম্ভীর বিরক্ত। অনলও বিরক্ত দেখালো। সে কথা বলা হয়েছে? বলা হয়নি, ভাবা হয়েছে মনে হচ্ছে। বাজে কথা রাখো, কে ফোন করেছিল? কবিতা টেবিলের ওষুধপত্রের শিশি গোছাতে গোছাতে বলল, তোমার দরদি কনিষ্ঠ ভাতা অনিল বাবু। কে? অনল প্রায় ঠিকরে উঠল। অনিল ফোন করেছিল? আমায় একবার বললে না? অনলের স্বরে যেন উত্তেজনা, যেন ওর অমতে একটা দামি জিনিস হাতছাড়া হয়ে গেল ওর। কবিতা ভ্রু কুঁচকে বলল, কি বলবো? না মানে জাস্ট একবার মুখটা বাড়িয়ে বলতে পারতে অনিল ফোন করেছে। না, ফোনের দড়ি দড়া খানিকটা বাড়িয়ে নেওয়া খুব দরকারি হয়েছে।
সে কথা তো গোড়াতেই বলেছিল, তুমি নিজেই তখন। আমি কি আর জানতাম চিরকালের মতো বিছানায় পড়ে থাকতে হবে? আবারও কথা বলছো? তা পাকে চক্রেও তো তাই দাঁড়াচ্ছে। অপারেশন করলে সুফল পাওয়া যাবে, অথচ এ অপারেশনে কলকাতা থেকে হবে না, বোম্বে যেতে হবে। সেই রাজসূয় ভারটা জোগানো হবে কোথা থেকে? দায়িত্বই বা নেবে কে? ডাক্তারবাবু তো বলছেন ক্যালকাটা নার্সিংহোমে হতে পারে কিনা তার খোঁজ করছেন। খোঁজ করছেন? অনল একটু বিদ্রুপের গলায় বলে ওঠে, ঠাকুরমা একটা কথা বলতো, দুর্ভিক্ষ পীড়িতদের আত্মা সান্ত্বনা। থাকরে মন শুয়ে ভাদ্র মাসে খাবো ভাত পাকা শশা দিয়ে। কবিতাও একটু ব্যঙ্গের সুরই ধরল, কারণ কবিতার মনটা এমনিতেই বেজাচ্ছিল। বলল, তোমার বেশ ক্রমোন্নতি হচ্ছে দেখছি, ঠাকুমার টিপ্পনিও কোট করছো। অনল হঠাৎ অসহিষ্ণুভাবে বলে উঠল, ঘন্টা হয়েছে, কি বলছিল এতক্ষণ সেটাই শুনি। ওরা সব কেমন আছে? ভালোই আছে। এতক্ষণ কি কথা হলো? আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে সওয়াল করা হলো। তার মানে? মানে উনি হঠাৎ কি দরকারে তোমার অফিসে ফোন করেছিলেন। অফিসের লোক বলেছে, কি আশ্চর্য, আপনি জানেন না অনিলবাবু তো দু মাসের ওপর অফিসে আসছেন না, অসুস্থ হয়ে বাড়িতে রয়েছেন। আবার নাকি তোমার দীপকবাবু জিজ্ঞেস করেছে অনলবাবু আপনার কিরকম দাদা, আবার তোমার বাড়ির ফোন নম্বরটাও দিতে চাইছিল। তাতেই বাবু অপমানে খান খান হয়ে আমায় যা খুশি শোনালেন। আমি কি মনে ঠিক করে রেখেছি ওর দাদা আমার একার সম্পত্তি? এত বড় একটা অসুখের খবরটা পর্যন্ত দেওয়ার দরকার মনে করিনি, এইসব আর কি। কিন্তু ব্যাপারটা কি? অনলের মুখটায় একটা আলো আলো ভাব ফুটে উঠল কি জন্যে? অনল সেই মুখটাই করুণ করে বলল, তা অভিমান করতেই পারে, করতেই পারে। তা পারে বই কি, সত্যিই তো ওকে কি একটু খবর দেওয়া উচিত ছিল না? কবিতা কি ফেটে পড়বে, চেঁচিয়ে উঠবে, বলে উঠবে, ও যত উচিত কর্তব্যটা শুধু আমারই?
না, কবিতা তা করে না। কবিতার রক্ত বরাবরই ঠান্ডা। কবিতার মাথার মধ্যে আচমকা বিদ্যুৎ জ্বলে উঠলেও কন্ট্রোল সুইচটা ঝপ করে ব্যবহার করতে পারে। যখন এই বাড়িটায় সবাই ছিল, ছিলেন অনলের মাও, সে আশ্চর্য মহিলাটি কি অনায়াসে তার বড় ছেলে আর তার বড় বউকে নিতান্ত নিষ্পরের কোঠায় রেখে ছোট ছেলে আর তার বউ মেয়েকে আপন হৃদয়কক্ষে ঠাঁই দিয়ে তাদেরকে সমস্ত ঝড় ঝাপটা থেকে আড়াল করে রাখতেন দেখবার মতো। অবশ্য নিষ্পরের কোঠায় রাখলেও কবিতা সম্পর্কে উদাসীন ছিলেন না। প্রতি পদে তার উচিত অনুচিত বোধের সমালোচনা করতেন এবং প্রতিক্ষণই অনায়াসে বলতেন, ছোট বৌমার কোলে কচি, ওকে সংসারের কাজের দায় দায়িত্ব চাপালে চলবে কেন? যে ডান্ডা খান্ডা বাঁজা মানুষ, তারই উচিত সব দিকে তাল দেওয়া। কবিতার একটু বেশি বয়সে মিতু জন্মেছিল, সেই সুযোগটিও নিতে ছাড়েননি সেই মহিলা। কবিতা ভেবে পেত না একই মানুষ একজনের কাছে স্নেহ নির্ঝরিণী আর অন্যজনের কাছে রুদ্রাণী। ভেবে পেত না কেন এই উদ্ধত মুখরা আয়েশি আর লাজ লজ্জাহীন ছোট বৌমাটিকে দেখতে দেখতে তিনি স্নেহে বিগলিত হন আর তোয়াজে তৎপর হন, আর চিরসহিষ্ণু শান্ত কর্মঠ সেবাপরায়ণা আর প্রায় নির্বাক বড় বউকে এত বেজার নজরে দেখেন। কবিতার ভুলক্রমের এক আনা ত্রুটি ষোলো আনা হয়ে ওঠে, আর সোমার অহরহ ষোলো আনা ত্রুটি নীল হয়ে যায়। এর নামে কি স্নেহান্ধ? কিন্তু অনল, সেও কি তার মায়ের মতো ওই একই দিকে স্নেহান্ধ? না হলে কই, অনলের মুখে তো ভাই ভাই বউ সম্পর্কে এতটুকু সমালোচনা শুনতে দেখেনি কবিতা। অনিল দাদার থেকে অনেক বেশি রোজগার করে বলে, নাকি সোমা বিত্তবান বাপের একমাত্র মেয়ে বলে? কবিতার বাবাও অবশ্য দিনহীন নয়, কিন্তু কবিতার দুর্ভাগ্য যে তার বাপের বাড়ির সংসারটা কবিতার সৎ মার সংসার। সৎমার আরো গুটি কয়েক মেয়ে আছে, কাজে কবিতাকে যে বাপ ঘন ঘন সমাদরে কাছে নিয়ে যাবেন অথবা তত্ত্বাবসে শাশুড়ির মনোরঞ্জন করে শ্বশুর বাড়িতে মেয়ের মুখ রাখবেন, এমন আশা করা চলে না। বিয়ে হওয়া অবধি কবিতার এখানেই স্থিতি। কবিতাকে তাই সবই মেনে নিতে হয়েছে। তবু ভেতরের ক্ষোভ, অভিমান এগুলোকে কি একবারে মুছে ফেলা যায়?
রোজগারের তারতম্যে মায়ের কাছে দুই ছেলের মূল্যের তারতম্য তবু বোঝা যায়, কিন্তু এই জায়গাটায় অনল কবিতার কাছে দুর্বোধ্য। সেই কি মাতৃমনোভাবে অনুপ্রাণিত? কর্তব্যবোধের বালাইহীন ছোট ভাই একটু ফোন করে দাদার খোঁজ নিয়েছে বলে কৃতার্থ বোধ করবে সে, এবং নিজের দিকে ত্রুটির পাল্লাটা ভারী করে দেখবে। মেজাজ সামলে রাখা শক্ত হচ্ছে। কবিতা বলল, উচিত ছিল। ও, তা সেটা তুমি মনে করনি কেন? হুকুম করলেই উচিত কর্তব্যটা করে ফেলতুম। আশ্চর্য, বাঁকা কথা কওয়াটা যেন তোমার একটা স্বভাব হয়ে যাচ্ছে। অন্যের মুখে খবরটা শুনতে হলো ওকে। তাছাড়া তারা যেভাবে কথা বলেছে, যাক, ব্যাপারটা যে বেশ সিরিয়াস তা বলেছ তো? ব্যাপারটা ঠিক যা তাই বলেছি, বাড়তি কিছু বলতে যাব কেন? অনলের মুখটা নামের সঙ্গে খাপ খেয়ে ওঠে। অদ্ভুত, বাড়তি বলার কথা কে বলতে বলেছে? যা ফ্যাক্ট। তাই তো, ঠিক ফ্যাক্টটাই বলেছি। বলেছি বাস থেকে নামতে গিয়ে হঠাৎ হুমড়ি খেয়ে পড়ে যান, আর ঠিক সেই সময়ই একটা সাইকেল পায়ের ওপর দিয়ে চাকা চালিয়ে চলে যায়। ফলে পায়ের গোছের কয়েকটা টিস্যু ছিঁড়ে গিয়ে দাঁড়াবার ক্ষমতা হচ্ছে না, বিছানায় থাকতে হচ্ছে। ব্যাস, আর কিছু না। আর কি বলবো? কি কি চিকিৎসা হয়েছে এবং ডাক্তার প্রথমটা শিগগিরই ঠিক হয়ে যাবে বলার পর এখন হাসপাতাল থেকে ফেরত দিয়ে বলছে অপারেশনের দরকার, আর সে অপারেশন বোম্বে গিয়ে ছাড়া হবে না। এত কিছু বলা হয়নি। হয়নি? ও, কিন্তু কথা তো অনেকক্ষণ চলছিল। আমি কতটা অবুঝ হয়ে পড়েছি, তোমার ওপর কতটা চাপ পড়ছে, এসব চলছিল বোধহয়। কবিতা একবার অনলের মুখের দিকে তাকালো, হঠাৎ খুব সূক্ষ্ম একটু হাসল, তারপর বলল, না, তাও বলা হয়ে ওঠেনি। ছোটবাবু নিজের কথা চালিয়ে যাচ্ছিলেন, ক্রুদ্ধ ক্ষুব্ধ উত্তেজিত। বললেন এমনভাবে খবরটা পেয়ে অতিশয় আহত হয়েছেন, কিন্তু এমন সময় খবরটা পেলেন যে এখনই একবার এসে দেখে যাবেন তার উপায় নেই। কেন কেন উপায় নেই কেন? বাড়িতে কারোর অসুখ বিসুখ নাকি? কবিতা হেসে ওঠে, না না, খবর সুখের। শালার মেয়ের বিয়েতে কাল সকালে সিউড়িতে যেতে হচ্ছে, থাকতেও হবে কদিন, কাজেই। ও, তাহলে আর কি করে আসবে? কালই বুঝি বিয়ে? তা জানি না, কাল যেতে হবে সেটাই শুনলাম। সেটাই শুনলে?
অনিলের স্বর ক্ষুব্ধ তিক্ত। তারপর আর কিছু জিজ্ঞেস করা হলো না? অনিলের শালার মেয়ে, মানে ছোট বৌমার ভাইঝি, একটা সাধারণ সৌজন্যীয় মানুষ জিজ্ঞেস করে কবে বিয়ে, কোথায় বিয়ে হচ্ছে। কি জানি, বোধহয় করে। আমার ওই সৌজন্য জ্ঞানটা বড় কম। অনলের ভারী রাগ আসে কবিতার এ ধরনের গা ছাড়া দেওয়া কথায়। না বলে পারে না। কম কেন হবে, বরং বেশি মাত্রায় বেশি। বাসন মাজনির ঘরের সুখ দুঃখের খবর নিতেও তো তোমার খেয়াল হয়। আসলে ওদেরকে তুমি একদম পরের মতো ভাবো, ভুলে যাও অনলের সঙ্গে আমার সম্পর্কটা কি। আসলে কি হলো, আসলটা বলতে গিয়ে থেমে গেলে যে? কিছু না। তবে থাক, আমারও শুনে কাজ নেই বাবা। আসলটা শুনতে গিয়ে নিজের স্বরূপটা বুঝে ফেলবো। দুধটা আনছিলাম, জুড়িয়ে গেল, যাই নিয়ে আসি। গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হলো। আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প সম্মানের ঘর। আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।